পয়গম্বর সব সাহাবীদেরকে ডাকলেন, সাহাবীরা আসো। সব সাহাবীরা মসজিদের মধ্যে চলে এলো। আল্লাহর পয়গম্বর বলল, রে সাহাবীরা, তোমরা কোরআন খতম করো, যে কোরআন খতম করতে পারবা সবার আগে তার জন্য পুরস্কার আছে। সাহাবায়ে কেরাম কোরআন তেলাওয়াত শুরু করে দিল। মাত্র আধা মিনিট পরে আলী কয়, আমার খতম শেষ। সুবহানাল্লাহ বলেন। সাহাবীরা অবাক হয়ে গেল, এখনো পর্যন্ত সূরা বাকারার প্রথম পৃষ্ঠাই পড়লাম না। আলী কয় খতম শেষ, ঘটনা বুঝলাম না। তোরা থাম, আলী কেন বলল তার খতম শেষ, একটু শুনি কারণটাকে। আল্লাহ নবী কয়, আলী সবাই মাত্র পড়া শুরু করছে, তুমি বললা খতম শেষ, কারণটা কি আমার বলো। আলী বলে, নবী আপনার জবান থেকে শুনেছি, আপনি নিজে বলেছেন সুলুসুল কোরআন সূরা ইখলাস, সূরা ইখলাস কোরআনের তিন ভাগের এক ভাগ। যদি কেউ একবার সূরা ইখলাস তেলাওয়াত করে কোরআনের এক তৃতীয়াংশ পড়বার সমান সওয়াব হয়। তিনবার সূরা ইখলাস পড়লে গোটা কোরআন করবার খতম করবার সওয়াব হয়। ও রহমতের নবী, আমি তিনবার সূরা ইখলাস পড়েছি, আপনার জবান অনুযায়ী খতম কোরআন পড়বার সমান হয়ে গেছে। আল্লাহর পয়গম্বর বলল, সাহাবীরা দেখো, এই জন্যই আমি আলীর কাছে ফাতেমার দিয়েছি। আল্লাহু আকবার। আলীর অন্তরে ছিল তাকওয়ায় ভরা। মাত্র দশ বছর বয়সে আল্লাহর নবীর হাতে হাত রেখে মুসলমান কখনো কখনো তিন দিন ধরিয়া দশ বছর বয়সে ক্ষুধার যন্ত্রণায় কাবা ঘরের সামনে গিয়া কাবার গিলাপ ধরে ধরে চোখের পানিগুলো সারিয়া কান্ত আর বলতো, কাবার মালিক, এই কষ্টের প্রতিদান দুনিয়াতে চাই না, এই কষ্টের প্রতিদান তুমি দুনিয়ার মধ্যে দিয়া কিন্তু আমাদের নিয়ামত থেকে বঞ্চিত করবা না। আল্লাহ গো, এই কষ্টের প্রতিদান তুমি আমাদেরকে জান্নাতের মধ্যে দিও। হযরতে আলী ক্ষুধা লাগলি কাবার সামনে কাবার গিলাপ ধরে ধরে আল্লাহর দরবারে বলতো, মালিক গো, ক্ষুধা দিছো দুঃখ নাই, কিন্তু এই ক্ষুধার প্রতিদান কিন্তু দুনিয়ার মধ্যে দিও না। ওয়া রাসূলুহু আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। وقال رسول الله صلى الله عليه وسلم التائب من الذنب كمن لا ذنب له أو كما قال عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين.
সকলেই দুরূদ ইব্রাহিম পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। বহু দূরে মদিনা কেমনে যাব জানি না, বহু দূরে মদিনা কেমনে যাব জানি না। দয়াল আল্লাহ দয়া করো, দয়াল আল্লাহ দয়া করো, পুরাও মা বাসনা। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এই কালেমা পড়বে যারা কাজে লাগবে মরণ বেলা। এই কালেমা পড়বে যারা কাজে লাগবে মরণ বেলা। এই কালিমার রোশনীতে, এই কালিমার রোশনীতে কবর হবে উজালা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। গাড়ি চলে না ড্রাইভার সারা, বিমান চলে না পাইলট সারা, নৌকা চলে না মাঝি সারা, নৌকা চলে না মাঝি সারা, পৃথিবী চলে না আল্লাহ ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আসিয়া বলেন আল্লাহ, ফেরাউন দিল কত জ্বালা। আসিয়া বলেন আল্লাহ, ফেরাউন দিল কত জ্বালা। আল্লাহ বলেন ও জিবরাইল, আল্লাহ বলেন ও জিবরাইল, খোলো জান্নাতের তালা। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকর যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দয়া করেছেন, মায়া করেছেন, ভালোবেসেছেন। ইহকাল জীবনে কল্যাণ, পরকাল জীবনে মুক্তির সন্ধানে বেহেশতের বাগান, জান্নাতের বাগান তথা পৃথিবীর সবচেয়ে দামি জায়গা আল্লাহর ঘর মসজিদে আমাদেরকে এনেছেন, বসার তৌফিক দান করেছেন। আমরা সকলেই কালিমাতুর শুকুর আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তৌফিক দান না করতেন আমরা কি আসতে পারতাম? সর্বক্ষমতার মালিক কে? সবাই একটা চিল্লান দিয়ে ডাক দিয়ে বলেন আল্লাহ। আয় আল্লাহ, এই ডাকের উসিলায় তুমি আমাদের গুনাহগুলোকে মাফ করে দাও। সকলে বলে আমিন। সম্মানিত উপস্থিতি, কোরআনুল কারীম থেকে আমি আপনাদের সামনে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফ থেকে আমি একটি হাদিস আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ পাক চাহে তো এই আয়াত এবং হাদিসের অনুকূলে অতি সংক্ষিপ্ত আলোচনা করব, যদি আল্লাহ তৌফিক দান করেন। সকলে বলে আমিন।
এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা আমি আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করবার মতো ভয়, ভয় করবার মতো ভয়, নামের ভয় নয়। যেই ভয় করলে তুমি গুনাহ করতে পারবে না, যেই ভয় করলে মিথ্যা কথা বলতে পারবা না, যেই ভয় করলে চুগলখড়ি করতে পারবা না, যেই ভয় করলে চুরি করতে পারবা না, যেই ভয় করলে জেনা করতে পারবা না, যেই ভয় করলে ডাকাতি করতে পারবা না, যেই ভয় করলে দুই নম্বর মাল বিক্রি করতে পারবে না, ওই রকম ভয় আমাকে করো। সুবহানাল্লাহ বলেন। আর দুই নম্বরে বললেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা পরিপূর্ণ মুসলমান না হইয়া মৃত্যুবরণ করিও না। আমাদের মধ্যে অনেক মুসলমান আছে নামে মুসলমান, মুসলমান হইয়া সুদের কারবারও করে, লাভও খায়, ঘুষও খায়, মিথ্যা কথাও বলে, এরকম আছে না নাই? ধোঁকাবাজিও করে, মানুষের গীবতও করে, পরনিন্দাও করে। এই জন্যে আল্লাহ তাআলা বলেন, আমাকে ভয় করবার মতো ভয় করো, আর পরিপূর্ণ মুসলমান না হইয়া তোমরা মৃত্যুবরণ করিও না। যারা আল্লাহকে পরিপূর্ণ ভয় করে তারা কখনো দুই নম্বরই কাজ করতে পারে না, গুনাহের কাজ করতে পারে না, আজান শুনলে মসজিদে না এসে ঘরে বসে থাকতে পারে না, ঠিক কিনা বলেন? এই জন্য এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, তোমরা আমাকে পরিপূর্ণ ভয় করো। আল্লাহকে পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ ভয় করেছেন আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরপরে নবী রসুলগণ, তারপরে নবী রসুলদের পরে আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করেছেন সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার কারণে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদম মোবারকের কাছে শুইতে পারছে। এরপরে সবচেয়ে বেশি ভয় করেছে নবীদের পরে সবচেয়ে দুই নম্বর মানুষ দামের দিক দিয়া ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার কারণে ওমরও রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদম মোবারকে শোয়ার সৌভাগ্য লাভ করেছেন। এরপরে পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি ভয় করেছেন ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। এরপরে পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি আল্লাহকে ভয় করেছেন হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহা, সুবহানাল্লাহ বলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন ভয় পাইছে? যখন আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক পেলা দুধ আসছে হাদিয়া। এক আগন্তুক ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক পেলা দুধ নিয়ে আসছে। ও আমিরুল মুমিনিন, আমি আপনাকে বড় ইচ্ছা করিয়া এক পেলা দুধ পান করাইবার জন্য নিয়ে আসলাম। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুধগুলো পাইলেন, ক্ষুধার্ত ছিলেন, পিপাসার্ত ছিলেন, দুধ পান করে ফেললেন।
দুধগুলো পান করবার পরে আমিরুল মুমিনিন বলে, আগন্তুক ও ভাই, তুমি এই দুধগুলো কিসের দুধ আমারে পান করাইলাম? তোমার পালিত বকরি ভেড়া দুম্বার দুধ কি আমারে পান করাইলা নাকি? আগন্তুক ব্যক্তি বলে, না আমিরুল মুমিনিন, আমার পালিত বকরি ভেড়া দুম্বার দুধ আপনারে পান করাই নাই। কিসের দুধ আমার পান করাইছো? সৎকার দুধ। বলে, সৎকার দুধ তুমি কোথায় পাইলা, আমার কেন পান করাইছো? আগন্তুক ব্যক্তি বলে, ওমর, আমার জন্য সৎকা হতে পারে, লাকা হাদিয়া, আপনার জন্য এটা হাদিয়া। আমি যদিও সৎকার দুধ পাইছি, কিন্তু আপনাকে আমি হাদিয়া দিছি, আপনি পান করতে পারেন, কোনো সমস্যা নাই। খলিফাতুল মুসলিমিন বলে, হে ভাই, তুমি সৎকার দুধ কোথায় পাইলা? বলল, বাইতুল মালের মধ্যে যে উট আর বকরি ভেড়া দুম্বা আছে, সরকারি উট বকরি ভেড়া দুম্বা, যেগুলোর দুধগুলো মানুষের কাছে মিসকিন ও গরিবদের মধ্যখানে বন্টন করা হয়, বন্টনে আমিও একটু দুধ পাইলাম। এই দুধগুলো মনে মনে চিন্তা করলাম, খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিনকে আমি জীবনে কোনো কিছু দিতে পারি নাই, খাওয়াইতে পারি নাই। মনে মনে ভাবলাম, আমার বাগি আমি একটু দুধ পাইলাম, এই দুধটুকুন আমি একা পান করব না, খলিফাতুল মুসলিমিনকেও পান করাবো। ও আমিরুল মুমিনিন, এই জন্য এই দুধটুকুন আমি আপনার জন্য হাদিয়া নিয়ে আসলাম। আমিরুল মুমিনিন, আপনি পান করতে পারেন, যদিও সৎকার দুধ হয় আমি পাইলাম, কিন্তু আমি তো আপনাকে হাদিয়া দিলাম। আমিরুল মুমিনিন ওমর বলে, কি করছো? যদিও তোমার জন্য সৎকা, আমার জন্য সৎকা না, তারপরও এই সৎকার দুধ আমার কেন পান করাইলাম? আমিরুল মুমিনিন গলার মধ্যে আঙ্গুল ঢুকাইয়া বমি করিয়া সবগুলো দুধ বের করে দিলেন। আগন্তুক ব্যক্তি বলে, আমিরুল মুমিনিন, আপনি এমন কেন করলেন? দুধগুলো তো জায়েজ ছিল, কেন আপনি বের করে ফালাইয়া দিলেন? ওমর বলে, রে আগন্তুক, যদি আজকে আমার ইন্তেকাল হয়ে যায়, আল্লাহ তাআলা যদি বলে, ওমর পেটের মধ্যে সৎকার দুধ লইয়া তুমি কেন হাজির হইলা, আমি আল্লাহর দরবারে কেমনে জবাব দেব? এই জন্যে আমি আঙ্গুল ঢুকাইয়া আমার দুধগুলো বাহির করে ফেলেছি। এটা তাকওয়াল্লাহর কারণে, আল্লাহর ভয়ের কারণে হয়েছে, এমনি এমনি হয় নাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহকে বড় ভয় পাইতেন। কেমন ভয় পাইতো আমিরুল মুমিনিন চিন্তা করে দেখেন। আমিরুল মুমিনিন যখন ইন্তেকাল করল, আমিরুল মুমিনিনকে দাফন করাইবার জন্য, গোসল করাইবার জন্য কিছু লোক আসলো। হযরত ওমরকে গোসল দিতেছে, হঠাৎ করে তাকাইয়া দেখে ওমরের পিঠের মধ্যে অনেকগুলো চাবুকের আঘাত।
অনেকগুলো চাবুকের আঘাত দেখিয়া সবাই আশ্চর্য হয়ে গেল। যে ওমরকে দেখিয়া সবাই ভয় পায়, তার পিঠের মধ্যে চাবুকের আঘাত কেন? আর আমাদের বাদশা আমিরুল মুমিনিন, তার পিঠে চাবুকের আঘাত কেন আসবে? তার সন্তান আব্দুল্লাহর জিজ্ঞাসা করে, ও আব্দুল্লাহ, তোমার বাবার পিঠের মধ্যে চাবুকের আঘাত কেন? আব্দুল্লাহ বলে, সাহাবীরা রে, আমার বাবা আমিরুল মুমিনিন একটা জীবন ডায়েরি লিখেছে, প্রতিদিন কত রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করত, দৈনিক কতটা ভালো ভালো কাজ করতে লিখত। যদি কোনোদিন তাহাজ্জুদের নামাজ একটু ছুটিয়া যাইত, কমিয়া যাইত, যদি দিনের বেলা আমল একটু কমিয়া যাইত, আমার বাবা নিজের চাবুক দিয়া নিজের পিঠের মধ্যে আঘাত করে করে বলতো, রে কমবখত ওমর, তোর আমলগুলো কেন কমে গেছে? গুনাহ করে নাই, আমল কমে গেছে, এই জন্য আমার বাবা পিঠের মধ্যে চাবুক দিয়া নিজের আঘাত নিজেই করত, এই জন্য আমার বাবার পিঠের মধ্যে চাবুকের আঘাত। আপনারা টেনশন করবেন না, আমার আব্বা নিজের পিঠে নিজে আঘাত করত। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, ও আমিরুল মুমিনিন, একবার আল্লাহর পয়গম্বরকে বলে, ও রহমাতুল লিল আলামিন, আকাশের মধ্যে কতগুলো তারকা আছে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা, আকাশের মধ্যে কতগুলো তারকা আছে কেউ গুনে কোনোদিন শেষ করতে পারবে না। এবার আম্মা জান আয়েশা বলে, ওগো নবী, আপনার সাহাবীদের মধ্যে এমন কোন সাহাবী আসেনি যার আমলগুলো গুনে শেষ করা যাবে না? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়েশা রে, আমার সাহাবীদের মধ্যে এমন একজন সাহাবী আছে যার আমলগুলো গুনে শেষ করা যাবে না। ওগো নবী, আমার সেই লোকটার নাম কি? বলে ওমর, যার আমলগুলো গুনে শেষ করা যাবে না। আল্লাহ নবী একদিন জিবরাইলকে বলে, জিবরাইল, ওমরের কিছু প্রশংসা করেন আমি শুনি। জিবরাইল বলে, ও রাহমাতুল লিল আলামিন, আপনার সাহাবী ওমরের প্রশংসা আমি কেমনে করব? বলে কেন? বলে যদি নূহ নবীর দাওয়াতি কাল সাড়ে নয় শত বছর আমাকে দেওয়া হয় ওমরের শুধু প্রশংসা করবার জন্যে, সাড়ে নয় শত বছর প্রশংসা করেও ওমরের প্রশংসা শেষ করা যাবে না। সুবহানাল্লাহ।